নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
কোন দুই রাশির ভাগ্য বদলাতে চলেছে? সাত দিনের মধ্যে পেতে চলেছে সুখবর, লাভ হবে প্রচুর টাকা। আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনের প্রতিটি মুহূর্ত পরিবর্তনের সঙ্গে নতুন সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আসে। দু হাজার পঁচিশ সাল এমন একটি সময় হতে চলেছে যেখানে ব্যক্তিগত পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। এই বছরটি নতুন সুযোগ, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আত্মোন্নতির পথ দেখাবে। ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে সাফল্যের দ্বার খুলবে। পাশাপাশি পারিবারিক সম্পর্কেও ভারসাম্য বজায় রাখা জরুরি হবে। যারা নতুন কিছু করতে চান তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে। একই সঙ্গে মানসিক শান্তি ও আধ্যাত্মিক অগ্রগতিও দেখা দেবে। সামগ্রিকভাবে দু হাজার পঁচিশ সাল ইতিবাচক পরিবর্তনের বার্তা নিয়ে আসবে দুটি রাশির জন্য, যা সঠিক দৃষ্টিভঙ্গি ও প্রচেষ্টার মাধ্যমে বাস্তবে রূপ দেওয়া সম্ভব হবে। কোন সেই দুটি রাশি যাদের ভাগ্য পুরোপুরি বদলাতে চলেছে সেটাই এবার বলতে চলেছি। তবে তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। রাতের অন্ধকারে ঘরের কোণে বসে মাথা নিচু করে বসেছিল সুমন। জীবনটা যেন হঠাৎ করেই থমকে গেছে। চাকরিটা চলে গেছে মাসখানেক হলো, সঞ্চয়ের টাকাও শেষের পথে। বন্ধুরা দূরত্ব বাড়িয়েছে, আত্মীয়দের কাছে সাহায্য চাইতে গিয়েও অপমান সহ্য করতে হয়েছে। নিজের ভাগ্যকে দোষ দিতে দিতে সে একসময় ক্লান্ত হয়ে পড়ে। একদিন সকালে হাঁটতে হাঁটতে পাড়ার পুরনো কালী মন্দিরের সামনে এসে দাঁড়ায় সুমন। অনেকদিন ধরে ভাবছিল এখানে আসবে, কিন্তু মন সায় দেয়নি। আজ আর কিছু ভাবতে ইচ্ছা করছিল না, তাই ঢুকে পড়ল মন্দিরের ভিতরে। আলো আধারিতে দাঁড়িয়ে থাকা বিশাল দেবমূর্তির দিকে তাকিয়ে যেন কিছুটা প্রশান্তি পেল সে। ঠিক তখনই এক মৃদু গলায় কেউ বলল, বাবা, তুমি খুব অস্থির হয়ে গেছো। সুমন চমকে তাকালো। মন্দিরের পুরোহিত, আশি বছর বয়সী শ্যামাচরণ ব্রহ্মচারী, তার দিকে তাকিয়ে মৃদু হাসছে। হ্যাঁ, খুব খারাপ সময় যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না, হতাশ গলায় বলল সুমন। পুরোহিত কিছুক্ষণ চুপ থেকে সুমনকে দেখলেন, তারপর প্রশ্ন করলেন, তোমার কি রাশি, মকর নাকি কুম্ভ? এই প্রশ্ন শুনে একটু অবাক হলো সুমন। সে জানায়, আমি কুম্ভ রাশির জাতক। পুরোহিত তখন গভীরভাবে তার দিকে তাকিয়ে বললেন, তাহলে চিন্তার কিছু নেই বাবা, ধৈর্য ধরো। তোমার রাশি অনুযায়ী তোমার ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। জীবন এখন কঠিন লাগছে, কিন্তু কিছু নতুন সুযোগ তোমার সামনে আসতে চলেছে। তুমি শুধু ইতিবাচক থাকো এবং নিজের বিশ্বাসটিকে রাখো।
সুমন সন্দেহ নিয়ে বলল, আপনি কি সত্যিই মনে করেন আমার ভাগ্য ফিরবে? পুরোহিত হাসলেন, অবশ্যই। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টা ধৈর্যের পরীক্ষা, কিন্তু এরপর এক নতুন সূর্যোদয় আসবে। যেসব বন্ধ দরজার সামনে তুমি দাঁড়িয়ে আছো সেগুলো এক এক করে খুলতে শুরু করবে। শুধু বিশ্বাস রাখো এবং নিজের চেষ্টা চালিয়ে যাও। সেদিন মন্দির থেকে বেরিয়ে আসার সময় সুমনের মনে এক অদ্ভুত শান্তি কাজ করছিল। পুরোহিতের কথাগুলো বারবার মাথায় ঘুরছিল। ভালো সময় আসবে, এই বিশ্বাস নিয়ে সে ধৈর্য ধরার সিদ্ধান্ত নিল। দিন গড়াতে লাগলো। সুমন হতাশ না হয়ে ধৈর্য ধরে বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা চালিয়ে গেল। হঠাৎ একদিন এক পুরনো পরিচিত তাকে ফোন করলো। একটি নতুন স্টার্টআপে কাজের সুযোগ আছে বলে জানালো। ইন্টারভিউয়ের পরে সে চাকরি পেয়ে গেল, যেখানে বেতন আগের থেকেও বেশি। সুমন বুঝতে পারল পুরোহিত ঠিকই বলেছিলেন, ধৈর্য ধরার ফল সে পেয়েছে। সেদিন সন্ধ্যায় আবার মন্দিরে গেল সুমন। পুরোহিতের সামনে দাঁড়িয়ে বলল, আপনার আশীর্বাদে সব সম্ভব হলো। পুরোহিত হেসে বললেন, এটা শুধু আমার কথা নয়, এটা ভাগ্যের নিয়ম। জীবনের প্রতিটি ঝড়ের পরেই রোদ আসে, শুধু বিশ্বাস রাখাটাই আসল। সুমন এবার সত্যিই বুঝতে পারল ধৈর্য এবং বিশ্বাসই জীবনের সেরা অস্ত্র। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগ ও সম্ভাবনা নিয়ে আসবে। আপনি এমন কিছু নতুন পরিচিত মানুষদের সংস্পর্শে আসতে পারেন যারা ভবিষ্যতে আপনার জন্য ভালো সুযোগ বয়ে আনবে। তাই এই বছর নতুন সম্পর্ক ও যোগাযোগকে গুরুত্ব দিন এবং নিজের উপস্থিতি ও ব্যক্তিত্বের মাধ্যমে ইতিবাচক প্রভাব ফেলতে সচেষ্ট থাকুন। দু হাজার পঁচিশ সালে আপনার চিন্তাভাবনায় ইতিবাচকতা বজায় রাখা খুব জরুরি। অন্যের বিষয়ে বেশি কথা না বলাই ভালো, কারণ এটি অপ্রত্যাশিত সমস্যা সৃষ্টি করতে পারে। নিজেকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন, এতে আপনার মন ভালো থাকবে এবং নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক ভাবনা এই বছর প্রবল হতে পারে, তাই দান, ধ্যান, সেবামূলক কাজ বা কোনো সামাজিক উদ্যোগে অংশগ্রহণ করলে মানসিক শান্তি লাভ করবেন। আধ্যাত্মিক জ্ঞান আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। অর্থনৈতিক বিষয়ে সামান্য দুশ্চিন্তা থাকলেও দু হাজার পঁচিশ সালে আপনার আয়ের উৎস স্থিতিশীল থাকবে এবং খরচ সহজেই সামলানো সম্ভব হবে। তাই অযথা উদ্বেগের দরকার নেই। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরুন, কারণ বছরের শেষার্ধে অর্থনৈতিক অগ্রগতি লক্ষ্য করা যাবে। শিক্ষার্থীদের জন্য বছরটি শুভ, কারণ তারা নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারে বা পড়াশোনার নতুন সুযোগ পেতে পারে। যারা গবেষণার কাজে যুক্ত তাদের জন্য দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। সামগ্রিকভাবে দু হাজার পঁচিশ সাল মকর ও কুম্ভ রাশির জাতকদের জন্য নতুন সম্ভাবনা, স্থিতিশীলতা, সাফল্যের বছর হবে। যদি সঠিক পরিকল্পনা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা যায় তাহলে দু হাজার পঁচিশ সাল অত্যন্ত ভালো হতে পারে এই রাশির জন্য। দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতকদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটি সমস্যা থেকে মুক্তি পাওয়ার এবং নতুন সুযোগ গ্রহণের শুভ সময়। আপনার জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আসতে পারে, বিশেষ করে গৃহস্থলীর কাজে মনোযোগী হলে পরিবেশ আরও সুন্দর হয়ে উঠবে। পরিবারের সদস্যদের প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন, কারণ তাদের চাহিদা ও আবেগগত দিকগুলো আপনার কাছ থেকে বিশেষ মনোযোগ আশা করবে।
অর্থনৈতিক দিক থেকে আপনি যদি নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাহলে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য একদম উপযুক্ত বছর। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে আপনার উদ্যোগ সফল হতে পারে, তাই পরিকল্পনা করে এগোনো জরুরি। ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারবেন। দাম্পত্য জীবনে কিছু ছোটখাটো মতপার্থক্য থাকলেও আপনার সদিচ্ছা এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। তাই জীবনসঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং ভুল বোঝাবুঝির ইতি টানুন। স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকা দরকার, বিশেষত বাবার স্বাস্থ্যের প্রতি নজর দিন। তার কোনো পুরনো অসুস্থতা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, যা আপনার জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। পরিবারে শান্তি বজায় রাখতে ধৈর্য ধরুন এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা করুন। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তুমি যদি আজ পরিশ্রম করো তাহলে ভবিষ্যতে আর কষ্ট করতে হবে না। যে কখনো চেষ্টা করে না সে কখনো সফল হতে পারে না। নিজেকে ভালোবাসো, কারণ তুমি নিজের সেরা বন্ধু। তুমি যেমন ভাববে জীবন তেমনই হবে। সাফল্যের জন্য নিজের উপর বিশ্বাস রাখাটা সবচেয়ে জরুরি। অন্যের সঙ্গে প্রতিযোগিতা নয়, নিজেকে প্রতিদিন আরও ভালো করুন। বিজয়ীরা সমস্যার সমাধান খোঁজে, পরাজিতরা অজুহাত খোঁজে। তুমি যা কল্পনা করতে পারো তুমি তা অর্জনও করতে পারো। তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব অন্য কারো নয়, সেটি কেবল তোমারই। প্রতিটি দিন তোমাকে নতুন সুযোগ দেয়, তাই তুমি তা কাজে লাগাও। সঠিক সময় সঠিক কাজ করতে পারাটাই বুদ্ধিমত্তা। তোমার বর্তমানের সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি মন থেকে চাও তাহলে পুরো বিশ্ব তোমার জন্য পথ খুলে দেবে। বড় হতে চাইলে বড় চিন্তা করতে শেখো। জীবনে কিছু পেতে হলে হারাতেও হয়। হেরে যাওয়াটা সমস্যা নয়, সমস্যা হলো চেষ্টা করা বন্ধ করে দেওয়া। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।